আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। গতকালকে আমাদের চার নম্বর পর্ব শেষ, ইনশাআল্লাহ আজকে আমরা পাঁচ নম্বর পর্ব শুরু করব। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমরা জানব উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, উপরের গোল মাথা এটার নাম পেশ। জবর জের পেশ। আবার বলতেছি জবর জের পেশ। এই যে জবর আর জের, এই পেশ, এগুলাকে বলা হয় হরকত। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। মোট কথা আপনি বুঝি নেন, জবর আর জের আর পেশকে তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে, আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে, দেরি করা যাবে না। আচ্ছা, পড়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। আমরা যদি বলি আ ই উ, এইভাবে বললে আমাদের টান হয়ে যাইতেছে, অর্থাৎ তাড়াতাড়ি হইতেছে না। তাহলে আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে। আ ই উ, আ ই উ। তারপর আসি আমরা হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ। একটু শক্ত করে বলতে হবে, আ ই উ। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু। গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু, গ গি গু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু, খ খি খু। কব জবর ক, কব জের কি, কব পেশ কু, ক কি কু, ক কি কু। কাব জবর কা, কাব জের কি, কাব পেশ কু, কা কি কু, কা কি কু। জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু, যা জি জু। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ সু, শা শি সু, শা শি সু। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া pay you, yeah E you, yeah E you.
ইউ। দোয়াত জবর দ, দোয়াত জের দি, দোয়াত পেশ দু, দ দি দু, দ দি দু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, লা লি লু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু, না নি নু। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, র রি রু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, ত তি তু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু, দা দি দু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, তা তি তু। সোয়াদ জবর স, সোয়াদ জের সি, সোয়াদ পেশ সু, স সি সু, স সি সু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, সা সি সু। ঝা জবর ঝা, ঝা জের ঝি, ঝা পেশ ঝু, ঝা ঝি ঝু। জ জবর জ, জ জের জি, জ জের জি, জ পেশ জু, জ জি জু, জ জি জু। জাল জবর জা, জাল নরম করে বলতে হবে, জাল জবর জা, জাল জে জি, জাল পেশ জু, জা জি জু, জা জি জু। সা জবর সা, সাও নরম করে বলতে হবে আমাদেরকে। সা জবর সা, সা জে সি, সা পেশ সু, সা সি সু, সা সি সু। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, ফা ফি ফু। ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ বু, ওয়া উই বু, ওয়া উই বু। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, বা বি বু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, মা মি মু। ইনশাআল্লাহ। সদকাল্লাহুল আজিম। আজকে এতটুকু পড়া থাকলো। ইনশাআল্লাহ আগামীকাল আমরা তানবিনের পড়া নিয়ে আসিব। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, এই পড়াটা নিয়ে আসবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।